কিতাব পড়েছে, প্রত্যেকটা কিতাবের মধ্যে উম্মতের মুহাম্মদের কথা স্পষ্টভাবে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করছেন, হে পৃথিবীর জাতি শুনে নাও, পৃথিবীর গোটা মানব জাতি তোমাদের শ্রেষ্ঠত্বের কথা স্বীকার করবে। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছি। শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে তোমাদের ঈমান ও তোমাদের আমল। সুবহানাল্লাহ। এবার বলেন, যারা 1000 বছর হায়াত পেল, যারা 900 বছর হায়াত পেল, 1000 বছরের উপরে হায়াত পেল, তাদের ক্ষেত্রে আল্লাহ এমন কথা বললেন না। যারা মাত্র 60 বছর হায়াত পাবে, যারা মাত্র 70 বছর হায়াত পাবে, তাদের ক্ষেত্রে আল্লাহ এমন এক বর্ণনা ছেড়ে দিলেন যে বর্ণনা শুনে দেখে ইহুদিরা হিংসায় কাতর হয়ে পড়ল। এটা কোন জাতি আমাদের চেয়েও দামি হবে? কোন উম্মত, কার উম্মত? কিতাবের মধ্যে দেখলো তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্পষ্টভাবে তাদের কিতাবের মধ্যে মুহাম্মাদের কথা আসছে, গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। ওনার গুণাবলী কেমন হবে, তার উম্মতের গুণাবলী কেমন হবে, তাদের অবস্থান কোথায় হবে, তারা কোথায় থাকবে, তাদের মর্যাদা আল্লাহ তাআলা কত বড় রাখবেন, সব কথা ওই সকল বনি ইসরাঈলদের কিতাবের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে জাতি হিংসার বশবর্তী হয়ে অহংকারের সাথে কুফরি অবলম্বন করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কথাবার্তা কিতাব থেকে সরিয়ে দিল, উম্মতের কথাগুলো কিতাব থেকে সরিয়ে দিল। আল্লাহ বলছে তারা আমার সাথে জুলুম করলো।
নাউজুবিল্লাহ।
কিন্তু আমাদের শ্রেষ্ঠত্ব পৃথিবীর সকল গোটা মানব জাতির উপরে।
সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে জিজ্ঞাসা করবেন, হে নূহ, হে আমার বান্দা, আমি যে তোমার কাছে বাণী পৌঁছিয়েছিলাম, তুমি কি তোমার এই বাণীগুলো তোমার জাতির কাছে পৌঁছিয়েছ, সঠিকভাবে আদায় করেছো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার জবাবে বলবেন, ওগো আল্লাহ, আপনার পক্ষ থেকে আমি যা কিছু পেয়েছি আমি সব কিছু আমার জাতির মাঝে বিলিয়ে দিয়েছি, আপনার বিধান আপনার বাণী পৌঁছিয়ে দিয়েছি, আমি কোনো কিছু বাকি রাখি নাই, আমার জীবনটাই আপনার জন্য আমি ত্যাগ করেছি। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরে কেরাম উল্লেখ করেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন স্বজাতির কাছে ঈমানের দাওয়াত নিয়ে যেতেন, স্বজাতি তাকে পাগল বলতো, শুধু পাগল বলেই তাড়িয়ে দিত না, ঘুষি দিয়ে অজ্ঞান করে ফেলতো।
মুখে, বুকে, নাকে, মাথায় আঘাত করত। কে কাকে আঘাত করছে? স্বজাতি আল্লাহর নবীকে আঘাত করছে। তিনি অজ্ঞান হয়ে যেতেন, মানুষ মনে করত তিনি মারা গেছেন। এই সকল জাতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম্বলে মুড়িয়ে বাসায় পৌঁছে দিত, যাতে কোনো সন্দেহ না রাখে। তিনি পরদিন সকালে আবার আল্লাহ তাআলার হুকুমে জ্যান্ত হয়ে যেতেন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তিনাকে ঘুষি দেওয়ার পরে তিনি মরতেন না, তিনি বেহুশ হয়ে যেতেন। ঘরে গিয়ে সুস্থ হয়ে আবার তিনি দাওয়াতের কাজ নিয়ে বাহিরে বের হতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন কিয়ামতের ময়দানে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, নূহ, তুমি কি সঠিকভাবে আমার দাওয়াতগুলো পৌঁছে দিয়েছো তোমার জাতির কাছে, তোমার উম্মতের কাছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, ওগো আল্লাহ, আমি সঠিকভাবেই আপনার দাওয়াত আমার জাতির কাছে পৌঁছে দিয়েছি। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে দাওয়াত করা হবে। কেন দাওয়াত করবে, কেন ডাকা হবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য বলল কিনা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কথা সত্য কিনা, উনি যে দাওয়াত পৌঁছাইছে, কি বলেন, আল্লাহ জানেন কি জানেন না? এরপরও কেন নূহ জাতিকে আল্লাহ ডাকবেন? নূহের কথা সত্য কিনা তা প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ডাকবেন। জাতিকে ডেকে জিজ্ঞাসা করবেন, হে নূহের জাতি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের নবী, আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তিনি তার দাওয়াত সঠিকভাবে তোমাদের কাছে পৌঁছিয়েছে কিনা, তোমরা বলো তোমাদের কাছে কি তিনি সঠিকভাবে দাওয়াত পৌঁছিয়েছে, সতর্ক করেছে? জাতি বলবে, ও আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেখানেও তারা নূহের সাথে গাদ্দারি করবে, বেঈমানি করবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, জাহেলরা জালিমরা কিয়ামতের ময়দানে গিয়েও মিথ্যার আশ্রয় নিবে, কিন্তু আল্লাহ তাআলা তো উত্তম বিচারক, তিনি সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন করবেন, মিথ্যা হলে সাথে সাথে ধরিয়ে দিবেন। জাতি যখন বলল, গো আল্লাহ, তিনি আমাদের কাছে দাওয়াত পৌঁছায় নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, নূহ, তুমি বলেছ আমার দাওয়াত তোমার জাতির কাছে পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার জাতি তো বলে তুমি পৌঁছাও নাই, তুমি যে পৌঁছিয়েছো এর পিছনে কোনো দলিল আছে কিনা, এর কোনো প্রমাণ আছে কিনা, সাক্ষী আছে কিনা?
তাফসীরের কিতাবের মধ্যে ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি খুব চমৎকার ভাবে কি তাফসীর টেনেছেন, ইমাম ইবনে কাসির এই কথাটি টেনেছেন এভাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ পাককে বলবেন, ওগো আল্লাহ, আমার জাতি হয়তো আমাকে অস্বীকার করতে পারে, কিন্তু এমন এক জাতি আছে যে জাতি আমার দাওয়াতের ব্যাপারে সাক্ষী আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নূহকে বলবেন, কোন সে জাতি যে জাতি তোমার দাওয়াতের ব্যাপারে সাক্ষী দিবে? তারা আর কেউ নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে সেই সকল সাক্ষীদের কথা উল্লেখ করবেন। তারা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উম্মতগণ। আবার সাক্ষী হচ্ছে মুহাম্মাদের উম্মতগণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হাজার হাজার বছর পর, উম্মতের জন্ম হাজার হাজার বছর পর, কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আসবেন। হাজার বছর পর জন্ম নেওয়ার পরও কিভাবে উম্মত হাজার বছর আগের উম্মতের ব্যাপারে সাক্ষী হবে? সুবহানাল্লাহ। ভাবতেই তো অবাক লাগে, কথা বলেন না কেন? ভাবতেই তো অবাক লাগে, বিস্ময় কথা, কিভাবে সম্ভব? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে ডাক দিবেন। উম্মতে মুহাম্মাদিকে ডেকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে উম্মতে মুহাম্মাদি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে তিনি নাকি তার স্বজাতির কাছে দাওয়াত পৌঁছিয়েছে, তিনি সাক্ষী হিসাবে তোমাদেরকে দাঁড় করিয়েছে, তোমরা বলো নূহ কি তার দাওয়াত সঠিকভাবে পৌঁছিয়েছে? উম্মতে মুহাম্মাদি বলবে, ওগো আল্লাহ, আপনার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু বলেছেন সত্য বলেছেন।
সুবহানাল্লাহ।
কে সাক্ষী দিবে? আমরা। কে বলেন?
আমরা।
বলেন, বলেন আমরা, বলেন আমার দিকে তাকিয়ে বলেন, বলেন আমরা।
আমরা। আমরা।
নিজেদের দিকে আঙ্গুল দিয়ে বলেন আমরা।
আমরা।
কাদের সাক্ষী দিব? আমাদের হাজার বছর আগে যাদের জন্ম। সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব। দাঁড়ান, এখনো ঘটনা শেষ হয়নি। তাফসীরের কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা একটি টানা হয়েছে। উম্মতে মুহাম্মাদি যখন নূহের ব্যাপারে সাক্ষী দিবে যে হ্যাঁ, আপনার নবী নূহ যা বলেছেন সত্য বলেছেন, তিনি সঠিকভাবেই আপনার দাওয়াত তার জাতির কাছে পৌঁছে দিয়েছেন। এবার এই উম্মতের কথা সত্য কিনা তা যাচাই করার জন্য উম্মতে মুহাম্মদীকে আল্লাহ প্রশ্ন করবেন, তোমরা যে শিওর হয়ে বললে যে নূহ তার দাওয়াত জাতির কাছে পৌঁছে দিয়েছো, তোমাদের সাক্ষী তোমরা কার উপরে ভিত্তি করে দিচ্ছ? সুবহানাল্লাহ। এবার উম্মতে মুহাম্মদী আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। উম্মতে মুহাম্মাদি বলবে, ও আল্লাহ, আমরা যে আজকে নূহের ব্যাপারে সাক্ষী দিলাম, শুধু নূহের ব্যাপারে নয়, পৃথিবীতে যত পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সকল পয়গম্বর, ওই সকল পয়গম্বরের জাতির উপরে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠত্ব দান করে তাদেরকে সাক্ষী রূপে তৈরি করবেন। উম্মতে মুহাম্মাদি বলবে, ওগো আল্লাহ, আমাদের জন্য